প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এপিসোডটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে বাণিজ্যিক খামার এবং শখের খামার, দুটি খামারের মধ্যে পার্থক্য। প্রথমে আমি আলোচনা করব শখের খামার নিয়ে। যে খামারগুলো শুধু শখের বশে করা হয় সে খামারগুলো সাধারণত আয়ের উদ্দেশ্যে করা হয় না। যে খামারটি শুধু নিজের নেশা, নিজের আর কি শখের বশে করে, মানে এক কথা যে ভালো লাগায় থেকে যে খামারটি করা হয়, সে খামারে কিন্তু অর্থনৈতিক যে লাভের আশায় কেউ করে না। শুধু সেই খামারটি আয় এবং ব্যয় দুটার কোনো হিসাব থাকে না। কারণ অনেক সময় দেখা যায় আয়ের চেয়ে ব্যয়টাই বেশি, কারণ সে শখের বশে সে খামারটি করেছে। সে খামারটিতে দেখবেন যে বিভিন্ন বিলাসজাত পণ্য, আসবাবপত্র, বাসস্থান এবং হাঁসের যে খাবার সবকিছুই আলাদা থাকে। সেখান থেকে অর্থনৈতিক কিছু লাভের উদ্দেশ্য করে না, শুধু সে শখের বশে পুষে থাকে বা লালন পালন করে থাকে। বাণিজ্যিকভাবে যে খামারটি করা হয় সে খামারের প্রথম উদ্দেশ্য থাকে তাদের লাভের উদ্দেশ্য। খামার করার আগেই তারা লাভের উদ্দেশ্য বা অর্থনৈতিক আয়ের উদ্দেশ্য তারা কি করে খামারটি প্রতিষ্ঠিত করে থাকে এবং তারা শ্রম, অর্থ, সময় সমস্ত কিছু বিনিয়োগ করে সেখান থেকে আয় করে। মাস শেষে বা আপনার দিন শেষে অথবা একটা সিজন শেষে কিছু মোটা অ্যামাউন্টে অর্থনৈতিক লাভের আশায় সে খামারটি পরিচালিত এবং প্রতিষ্ঠিত করে থাকে। যে বাণিজ্যিক খামার শুধু বিভিন্ন জায়গায় গড়ে ওঠে, বিভিন্ন ব্যক্তি করে থাকে, কিন্তু সবাই কি লাভবান হতে পারে? যদি আয় এবং ব্যয় এই দুটো জিনিস যদি হিসাব ঠিক রাখে বা ঠিক থাকে, সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে বড় কিছু প্রফিট পাওয়া সম্ভব। যখনই আপনি হাঁস খামার করবেন সে সময় আপনাকে মানে বাস্তব কিছু অভিজ্ঞতা জানতে হবে এবং এই ব্যবসাটি সিজনারি, কোন সময় এই মানে খামারটি করলে আপনি বেশি লাভবান হবেন, মানে বাজার ভালো পাওয়া যায়, ঠিক সেই সময় আপনি যদি এই খামারটি পরিচালনা করে থাকেন, সময় ভেদে সিজন ভেদে এই খামারটি যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রে আপনি অনেক লাভবান হবেন।
বা খামারি হবেন, মানে আয় এবং ব্যয় এটা এবং লাভ, এটার হিসাবটা যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনি সামনে এগোতে পারবেন না। সফল খামারি সেই যে এখান থেকে বড় ধরনের কিছু প্রফিট পায় দিন শেষে, মাস শেষে বা সিজন শেষে, সেই সফল খামারি। তো সফল উদ্যোক্তা হতে হলে, সফল খামারি হতে হলে অবশ্যই মনোযোগ সহকারে আমার চ্যানেলের ভিডিওটি দেখবেন যে কোন সময় আপনি হাঁস খামার করলে, মানে কোন সিজনে হাঁসগুলো বিক্রয় করলে বা ডিম বিক্রয় করলে ভালো বাজার পাবেন, ভালো প্রফিট আসবে সেখান থেকে। বিস্তারিত আমি আমার এই ভিডিওর মাধ্যমে সকল তথ্যগুলো তুলে ধরি। আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য আমি নিজেই ছোট্ট করে একটি খামার করেছি। আমার এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো ছিল জিরো বাচ্চা। আমার এই বাচ্চাগুলোর বয়স আজ উনত্রিশ দিন, কারণ বাইশ তারিখে বাচ্চা উঠানো, আবার বাইশ তারিখে আসবে, এই কাল বাইশ তারিখ এক মাস পূর্ণ হবে। এই বাচ্চাগুলো শুধু কয় টাকা খরচ পড়েছে পরে একটি ভিডিওতে বলবো। তো আপনারা যখন খামারি হবেন বা উদ্যোক্তা হবেন, এখান থেকে কিছু লাভের আশায় যখন খামারটা করবেন, সে সময় আপনাকে হিসাব করতে হবে, হিসাব শিখতে হবে, জানতে হবে। তাহলে আপনি সঠিক এবং ভালো একজন উদ্যোক্তা এবং ভালো একজন খামারি হতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সে সাথে লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।